খুব মনে দুঃখ নিয়ে বসে আছি, ছেলে আমার কোথায় কি। আমি চাইছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমার ছেলেকে একটু তদন্ত করি, একটু কোথায় আছে না আছে খোঁজ খবর করি, আমার আশ্রয় জামিনের ব্যবস্থা করুন, এটা আমি চাইছি।
নাম?
আমার নাম উম্মে হাবিবা।
আচ্ছা,
আপনার ছেলে নাম কি?
আমার ছেলের নাম আব্বাস আলী।
একটু ঠিকানাটা বলবেন, কোথায় দাঁড়িয়েছি আমরা? এই জায়গার ঠিকানা?
জায়গা সেটা ঠিক না, আমার বাড়ির সামনে।
হ্যাঁ, বাড়িটা কোথায়, মানে কোন জায়গায় আমরা আছি?
আপনার অ্যাড্রেস অ্যাড্রেসটা পুরো বলুন না।
অ্যাড্রেস মানে
জেলা মুর্শিদাবাদ, হরিহরপাড়া থানা।
ও আচ্ছা, এটা লিসেন্দপুরের মোড়,
আচ্ছা,
এটা হচ্ছে বড়ন চকপাড়া।
আপনার ছেলের বয়স কিরকম হবে?
বয়স তিরিশ একত্রিশ হবে।
আচ্ছা, পড়াশোনা কত দূর?
পড়াশোনা ছেলে আমার উচ্চ মাধ্যমিক এবার পরীক্ষা দিল, হ্যাঁ এবার দিল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে আপনার?
ইলেভেন পড়া ছিল, যে তারপরে এবার উচ্চ মাধ্যমিক দিল ছেলে।
আচ্ছা আচ্ছা, মিডিয়াতে বলছে ক্লাস থ্রি পাস নাকি, এটা কতটা সত্য?
না জি
মিডিয়াতে বলছে ক্লাস থ্রি পর্যন্ত পড়েছে।
না না না, ছেলে ইলেভেন পাস ছিল, কিছুদিন মানে চেপেছিল পড়াটা, আর এবার আবার এই হালেই চোয়া ভর্তি হয়ে উচ্চ মাধ্যমিক দিল ছেলে।
আচ্ছা আচ্ছা, তিনি কি পড়াতেন নাকি?
যে ছেলে ওই ছেলে প্রাইভেট পড়াইতো, প্রাইভেট ওই বারুইপাড়া একটা ঘর ভাড়া নিয়েছিল, ওই ঘরে পড়াইতো।
কোথায় প্রাইভেট পড়াতেন? আচ্ছা, বলা হচ্ছে নাকি ওটা একটা মাদ্রাসা, সেখানে মাদ্রাসা
মাদ্রাসা না ওটা, ওটা মক্তব্য বলে মানে একটা আরবি কিংবা বাংলা দুই পড়াইতো ছেলে, বাংলা ছাত্র পড়াইতো যে থ্রি ফোর ফাইভ।
আরবি এবং বাংলা পড়াতো। কোন ক্লাসের ছাত্রদের পড়ানো হতো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছেলে হাফেজ পাস ছিল, হ্যাঁ
হাফেজ পাস। আচ্ছা, উনি কত বছর ধরে পড়াচ্ছেন?
সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস।
হ্যাঁ, বাড়িতেও কিছুদিন পড়েছে দু একটা ছেলে, তারপর ছেলে বাড়তে লাগলো, তখন একটু ঘর ভাড়া নিল, ঘরে
বাড়িতে পড়াতেন না ওখানে পড়াতেন? বাড়িতে পড়িয়েছিলেন,
আচ্ছা, আপনার ছেলে কি আসামে গেছিল?
পড়াতো। আসামে যায়নি আমার ছেলে, কখনো যায়নি,
কখনো যায়নি বাংলাদেশ?
বাংলাদেশে?
বাংলাদেশেও যায়নি, কলকাতাও যায়নি।
এই যে পাসপোর্টটা করা হয়েছে, কি উদ্দেশ্যে করা হয়েছে?
পাসপোর্টটা ছেলের এদিকে কত সালে আছে পাসপোর্টটা বলতে পারছি না, তো যাই হোক পাসপোর্টটা করেছিল যে সৌদি যাব, ইনকাম করব, আর
সৌদি আরব।
কাজ করার জন্য, কাজ করতে যাবে।
সৌদি যাব, কাজ করতে যাব, এই হিসাবে হয়েছিল। আমি আশি হাজার টাকা গুছাইতেও পারিনি, ছেলে সৌদি যেতেও পারিনি।
আচ্ছা, এই জামায়াতুল মুজাহিদিন বলে একটা সংগঠন আছে বাংলাদেশে, খবরে বলা হচ্ছে নাকি আপনার ছেলে বাংলাদেশে এই সংগঠনের নেতার সঙ্গে দেখা করার জন্য পাসপোর্ট তৈরি করেছে, এটা কতটা সত্য?
না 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 না, এ করেনি ছেলে,
আপনি যে পাসপোর্টটা দেখালেন ওটা কি নকল?
নকল না, এটা আসল পাসপোর্ট।
আর একবার খুলে দেন।
তো পুলিশ কোনটা এটাই নিয়ে গেছে তো আপনার ছবি তুলে?
হ্যাঁ, এইটাই লেগেছে পুলিশ, পুলিশ লেগেছে, থানা লেগেছে, এটাই লেগেছে।
এখন কোথায় আছে আপনার ছেলেকে কিছু জানেন আপনি?
আসাম লেগেছে এটাই জানি। দশ গাড়ি পুলিশ এসেছিল, ওনারা
দশ গাড়ি
দশ গাড়ি।
পঞ্চাশ ষাট, হ্যাঁ দশ গাড়ি পুলিশ এসেছিলেন।
আচ্ছা, তারা কখন এসেছিল?
তারা তুলিলি আসামে চলে গেছে। থানায় সকাল ভোরে বুধবার দিনগত রাত্রে তুলিলি চলে গেল ছেলেকে। দুটোর সময় পুলিশ বাড়িতে ঢুকেছিল, ভোর তিনটের সময় বেরিয়ে গেছে ছেলেলি। সকালবেলায় থানায় গেলাম, থানার বাবুরা বললেন যে আমরা তো এখানে তো আসামিলি আসেনি, আসামিলি চলে গেছে, এটাই শুনলাম।
পুলিশ এসে কতক্ষণ ছিলেন এখানে?
দেড় ঘন্টা ছিলেন।
আচ্ছা, তল্লাশি করেছেন পুরো বাড়ি?
হ্যাঁ, পুরো বাড়ি তল্লাশি করলো।
তল্লাশি করে কি কি পেয়েছেন?
ওই একটা হাদিসের বই পেয়েছে, আর কখন চেক পেয়েছে যে আদায়ে বেড়াই ছেলে মাদ্রাসা মক্তব্য, যে ছেলেপিলি একটু খাওয়া দাওয়া করবে, কেউ কোনো ছেলে থাকে কোনো ছেলে চলে যায়, এর জন্য একটু
আচ্ছা
মাদ্রাসার চাঁদা তোলার যে রসিদ।
হ্যাঁ চাঁদা তোলা মতো একটু ওই চেক বানিয়েছিল। ওই চেক কটা পেয়েছে আর একটা বই পেয়েছে, আর কিছু পাইনি।
আচ্ছা, কিছু দুটো মোবাইল, ওনার
আর দুটো মোবাইল পেয়েছে, হ্যাঁ বোমার মোবাইল আর ছেলের মোবাইল।
ছেলের মোবাইল আর বৌমার।
বোমার মোবাইল বড় মোবাইল,
ওনার মোবাইল ছিল না? হ্যাঁ, ওনার মোবাইল ছিল না?
আব্বাসের একটা আর বোমার একটা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর ওই মিস্ত্রি কাজ করতো গ্রাম গ্রাম পাড়ায় পাড়ায় রাজমিস্ত্রি কাজ।
ওনার আব্বাজি কি করতেন?
ওর আব্বা মৌলবি ছিলেন,
আচ্ছা,
উনি মসজিদে নামাজ পড়াইতেন, আর কিছু করতেন না।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে তিন মেয়ে,
আচ্ছা, বাকি ছেলেরা কি করেন?
বাকি ছেলেরাও কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, কেউ ওষুধ কোম্পানি কাজ করে।
কিসের কাজ? আচ্ছা, আর সেদিন যখন পুলিশ এসেছিল রাত্রে, এসে তারা কি কি কাণ্ড করেছিল একটু বলবেন?
তারা প্রথম আসলো আমার ঘরে, এই বেড়াতে ধাক্কা দিল, এ কে আছো, খুলো খুলো খুলো। আমি উঠলাম যে আপনারা কে, কোথায় কি? তো ওনারা বললেন যে খুলো তো দেখছি। আমি খুলে দিলাম। আব্বাস কই, আব্বাস কোথায়, আব্বাসের ঘর কোথায়? যে আব্বাসের ঘরে নিয়ে গেলাম। আব্বাসকে ডাকলো, আব্বাস উঠলো। উঠে আব্বাস খেয়ে তখন বললো তুই কি কি করিস, কিছু জানলো, কিছু লিখলো কাগজে। দিয়ে তো সব তদন্ত করি ওইসব একটা বই আর ওই চেক, চাঁদা তোলা চেক, ওই নিয়ে চলে গেল। মোবাইল দুটোর আব্বাসকে নিয়ে চলে গেল।
আচ্ছা, আর আপনাদের কি জানানো হয়েছিল কি কারণে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, আমি জানাইলাম কি দোষ কি করেছি। আব্বাসও বললো যে আমি কি করেছি, কি দোষ করেছি, আমি তো কিছু করিনি, আমি তো এই তো কটা ছেলে পড়াই, আর তো কিছু করিনি আমি, ধরে নিয়ে যাচ্ছেন কেন, কি করবেন আমাকে লিখে মেরে ফেলবেন? যত রাস্তায় দেখছি, তাই বলে নিয়ে চলে গেল।
বলা হচ্ছে নাকি আসামের একটা বিশেষ সংগঠন আছে, যে সংগঠনটা জাল পাসপোর্ট তৈরি করে এবং বাংলাদেশ থেকে বহু মানুষকে এখানে জাল পাসপোর্টের মাধ্যমে নিয়ে আসে, সেই সংগঠনের সঙ্গে কাজ করতো নাকি আপনার ছেলে আব্বাস?
না না, কিছু করতো না আমার ছেলে। আমার ছেলে কম্পিউটারও চালাইতে জানে না, গাড়ি চালাতে জানে না, ওই মোটর সাইকেল চালাই এত দূর।
আপনাদের কেউ বাংলাদেশে, আপনাদের পূর্বপুরুষরা কেউ বাংলাদেশে ছিল?
কেউ নাই,
আপনার বাবার খানদানে বা ছেলের যে আছে এর দাদুর খানদানে কেউ বাংলাদেশে ছিল?
কেউ নাই, কেউ নাই, আমাদের বাবার দিকেও নাই, শ্বশুরের দিকেও নাই, কেউ নাই।
কেউ বাংলাদেশে নেই? আর আপনার আর ব্যাংক অ্যাকাউন্টে লাখ লাখ টাকা আছে, আপনার ছেলের অ্যাকাউন্টে, যে আপনাদের ফ্যামিলি অ্যাকাউন্টে লাখ লাখ টাকা আসে,
হ্যাঁ, কাউরের নাই, চেক করতে পারেন, কারোর টাকা নাই।
ছেলের নামে কি ব্যাংক অ্যাকাউন্ট আছে?
না, ব্যাংক অ্যাকাউন্ট আছে কিন্তু অত টাকা নাই ছেলের, টাকাই নাই ছেলের।
ব্যাংকের বই নিয়ে গেছে না বাড়িতে আছে?
ব্যাংকের বই সেটা আমি বলতে পারছি না, বোমা ঘরে তালা দিয়ে দিয়েছে।
আচ্ছা, দু হাজার সতেরো সালে মানে আপনার ছেলেকে অ্যারেস্ট করেছিল এমন কি খবর আছে কি?
হ্যাঁ আছে, মানে একটা মেয়েলি ঝামেলা, মানে বন্ধু মেয়েলি পালিয়ে যাচ্ছিল, তা বন্ধুতে আব্বাসকে বলে, আব্বাস আলীর বন্ধু বলে যে মেয়েটা একটু এগিয়ে দেয় না ভাকুড়ি পর্যন্ত।
বলেন কি ঘটেছিল? আচ্ছা, মানে আব্বাস আলীর বন্ধু, মানে প্রেম ভালোবাসার সম্পর্ক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসার ইয়েতে গেছিল, হ্যাঁ বন্ধু লিয়ে গেছিল।
ভালোবাসার ইয়েতে সে বন্ধু নিয়ে গিয়েছিল। আচ্ছা
দিয়ে আব্বাসকে বলেছে যে একটু গাড়ি করে এগিয়ে দেয় না, তোর তো গাড়ি আছে, তাই আব্বাস ভাকড়ি পর্যন্ত এগিয়ে দিয়েছিল।
আচ্ছা,
দিয়ে এবার পুলিশে ধরে ফেলে, আব্বাসকে ধরে না, সেই ছেলের তদন্ত করে, মেয়ের মার বাড়ি থেকে যে ছেলে লিয়েছে তার বাড়িতে সন্দেহ করি।
হ্যাঁ, আচ্ছা,
এবার শেষটাই এবার কি হলো না, তো মেয়ে পাচারের একটা কেস হয়ে গেছিল, মেয়ে হোমে জেলে পড়লো, মেয়েকে পেয়ে গেল, আর আমার ছেলে দেখেও তোলাইলো, দিয়ে জেলে আড়াই বছর ছিল।
আড়াই বছর ছিল।
হ্যাঁ, আড়াই বছর ছিল মানে মেয়েটার যখন বয়স কম ছিল, বয়সটা পুজে গেল, তখন সেই ছেলের সঙ্গে বিয়ে হইলো, কোর্ট থেকে বিয়ে হয়ে গেল, তখন হ্যাঁ দিয়ে বিয়ে হয়ে গেল, তখন আব্বাস দেখে জামিন দিল।
আচ্ছা, কোর্ট থেকে বিয়ে হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর কোর্টে কি মানে আপনার ছেলে যে নির্দোষ তার কোনো পেপার বা কিছু দিয়েছে?
কোথায় থেকে এটা
মানে কোর্ট থেকে যখন ছাড়লো আপনার
ছাড়লো?
মেয়ে মেয়ের কেসে যে জেলে
ছেলে
হ্যাঁ হ্যাঁ
ছিল।
জেলে ছিল, তো আপনার ছেলে যে নির্দোষ সেটার কোনো কিছু পেপার কাগজ বলতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, সেটা আর আমি বলতে পারছি না ওটা, হ্যাঁ ওটা বলতে পারছি না, কি কাগজ দিয়েছে না দিয়েছে কই আমি বলতে পারছি না ওটা।
আচ্ছা
আব্বাস বেরিয়েছে আর আমি কোর্টের কোনো খবর রাখিনি, আব্বাসই রাখি।
আচ্ছা, এটা প্রচার হচ্ছে যে আসাম থেকে বা বাংলাদেশ থেকে বেশ কিছু মৌলানা আপনার বাড়িতে আসতেন এবং এখানে গোপনে মিটিং হতো, এটা কতটা সত্য?
না, এটা কিছু না, এটা কিছু না, এটা ফালতু।
অস্ত্র ট্রেনিং দিত।
কোনো আসামের কোনো বাংলাদেশের কোথাওকার লোক আসেনি এখানে, যে যাদের যাদের ছেলে পড়তো ওনারাই আসতেন, যে ছেলেটা কিভাবে পড়বে, ছেলেটার খরচ খরচান কিভাবে লিবা, কোথায় ছেলেরা থাকবে, হয়তো কোনোদিন বাড়ি যেতে পারলো না, সে ছেলেটা হয়তো কোথায় রাখবে, সেই জন্য এই ঘরটা ভাড়ার জন্য মিটিংটা হয়েছিল।
মিটিংটা হয়েছে লিখেনি।
আনসারুল আনসারুল্লাহ বাংলা টিম বলে একটি সংগঠন আছে, জঙ্গি সংগঠন বাংলাদেশের। আরেকটা হচ্ছে জেএমবি। এই দুটো সংগঠনের নাম কি আপনি শুনেছেন কখনো?
না, ও শুনিনি, না ও বলতে না,
বলা হচ্ছে এই দুটো সংগঠনের সঙ্গে আপনার ছেলে প্রত্যক্ষভাবে যুক্ত
ফালতু।
এবং এই সংগঠন হয়ে কাজ করতো।
হ্যাঁ,
এবং বাংলাদেশ থেকে যিনি পালিয়ে এসেছেন এই কিছুদিন আগে, মানে মাসখানেক আগে একজন পালিয়ে এসেছেন, তিনি হচ্ছেন যে সাদ রাদি, তিনি এই সংগঠনের নেতা। তিনি নাকি এসে আপনার বাড়িতে আশ্রয় নিয়েছিলেন।
না না, ফালতু, একবার ভুল ধারণা, ইয়া কখনো হইতে পারে না।
এই খবরে যেগুলো দেখাচ্ছে ওগুলো কি ওগুলো ঠিক?
হ্যাঁ, খবর দেখাইছে ওটাই। হ্যাঁ, না না, ঠিক না, সব ভুল
সব ভুল
আচ্ছা, খবরে আসছে আপনার বয়ান নিচ্ছে, আপনি যা যা বলছেন সেগুলো কি প্রচার করছে তারা?
না।
হইতে পারে, তাও বলতেছি না,
আপনার বাড়িতে টিভি নেই?
আপনার বক্তব্য নিতে চাইছে না।
না না।
টিভি দেখেন না?
আপনি দেখেননি তাহলে কি বলেছে তারা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে বাড়িতে কে কে থাকেন?
এখন বাড়িতে এখন আমি একাই আছি।
একাই আছেন।
হ্যাঁ, যেদিন ছেলে ধরিলি চলে গেছে ভোরবেলায়, বোমা সন্ধ্যেবেলায় মায়ের বাড়ি চলে গেছে।
আচ্ছা, পুলিশ আর কিছু বলেছে যে আপনার ছেলেকে কবে ছাড়া হবে না কি দোষ বলেন?
না, পুলিশ কিছু বলেনি।
আপনি কি আশা করছেন এই ব্যাপারে প্রশাসন?
আমি কি আশা করছি যে আমার ছেলে বাড়ি আসুক, নির্দোষে ধরিছে, ছেলেটা আমার কোনো দোষীর মধ্যে না, কোনো কম্পিউটারে কাজও জানে না, ছেলেটা কিছুই করে না, কোনো দেশেও যায়নি।